জীবনসঙ্গী পান নাই?
না।
খুঁজবেন কিনা?
বর্তমান সত্যি কথা আমি পাইনি ভাই।
আমরা কথা বলার চেষ্টা করব কারোর সাথে। একটু যদি আপনার সাথে কথা বলতে চাই, আপনারা কি কখন থেকে আসছেন, কিছু পাইছেন? তারা আসলে লজ্জা পাচ্ছে, কথা বলতে চাচ্ছেন। আমরা আরো কারোর সাথে ট্রাই করবো। ভাই কখন আসছেন এই মেলায়? ভাই কখন আসছেন, পাইছেন এখনো?
না না না।
ভাই আপনি পাইছেন? পান নাই? পান নাই?
কি কি পাইছি?
পাইছেন? পাইছেন? জীবন সঙ্গী পান নাই?
না, পাইনি এখনো।
খুঁজতেছেন? তিনি কিন্তু খুঁজছে। আমরা যদি আরো কারোর সাথে কথা বলতে চাই, ভাই পাইছেন?
হ্যাঁ ভাই পাইছি।
কয়টা পাইলেন ভাই? কয়টা পাইলেন?
বর্তমান আমার বর্তমান সত্যি কথা আমি পাইনি ভাই।
পান নাই?
আল্লাহ আমার ভাই বড় ভাই পাইছে।
পাইছে একজন। তিনি কিন্তু বললো তার বড় ভাই পেয়েছে, তিনি এখনো পাননি, তিনি খুঁজছেন। আমরা আরো একটু আমরা একটু যদি এদিকে যেতে চাই, এদিকে আমরা আরো কারোর সাথে কথা বলতে চাই। আপু আপনারা কখন থেকে মেলায় ঘুরতেছেন? কখন থেকে মেলায় ঘুরতেছেন? তারা আসলে লজ্জা পাচ্ছে, কিছু বলতে চাচ্ছেন। আমরা যদি এই আপুর সাথে একটু কথা বলতে চাই, আপু আপনারা কখন থেকে ঘুরতেছেন? পাইছেন? এখনো পান নাই? তারা আসলে সবাই লজ্জা পাচ্ছে, কেউ কথা বলতে চাচ্ছে না। আমরা একটু আর একটু ঘুরবো। ভাই একটু কথা বললি আপনার সাথে। হ্যাঁ ভাই এখনো পাইছেন? তারা আসলে কেউ কথা বলতে যাচ্ছে না, সকলেই লজ্জা পাচ্ছে। আমরা তবু আর একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবো, জানানোর চেষ্টা করবো যে এখনো পেয়েছেন কিনা। এই জীবন সঙ্গী পূজার মেলা অর্থাৎ বউ মেলা, এই বউ মেলায় এখানে কিন্তু প্রচলন রয়েছে যে এখানে তারা কিন্তু এই মেলা থেকে জীবন সঙ্গী খুঁজে নিয়ে তারা কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আমরা ঘুরে ঘুরে দেখবো এবং সকলের কাছে জানার চেষ্টা করবো যে তারা জীবন সঙ্গী পেয়েছে কিনা। আমাদের সাথে আসুন।
পরের ব্যাপারটা পরে দেখা যায়, আপাতত হয় নাই। না,
পছন্দ হলে বিয়ে করবেন কিনা?
দেখা যাবে পরে।
আমরা যদি একটু ছেলেদের সাথে কথা বলতে চাই, তারা জীবন সঙ্গী পেয়েছে কিনা। ভাই কখন আসছেন, জীবন সঙ্গী পাইছেন?
না ভাই, পাইনি এখনো, পাওয়া হয় না।
এখনো পান নাই জীবন সঙ্গী?
না,
কি অবস্থা বলেন তো?
অবস্থা মোটামুটি ভালো।
ভাই, আমি একটু কথা বলি যে এখানে আসলে যে জীবন সঙ্গী পাওয়া যাবে এমনটা না, বুঝলেন?
হ্যাঁ বলেন। তাহলে
মানে এখানে আসি মানে আত্মীয়দের সাথে দেখা করতে, প্লাস হচ্ছে আমাদের আর কি এই অনুষ্ঠান দেখতে।
তো যেমনটি তিনি বলছিলেন আসলে এখানে জীবন সঙ্গী পাওয়া যায় না। আমরা লক্ষ্য করছি এখানে আরো কয়েকজন রয়েছে। আপনারা এই মেলাতে কতদিন ধরে আসেন?
আমি এই প্রথম। আমি কি
আসলে এই মেলায় আসলেই জীবন সঙ্গী পাওয়া যায়?
না, এটা আমি জানি না, অবশ্যই আমি এই প্রথম আসছি, আমি বলতে পারবো না।
উনি এই প্রথম এসেছেন, উনি জানে না এখন পর্যন্ত। আমরা এখানে আরো কয়েকজন আপুরা রয়েছে, আমরা যদি তাদের সাথে একটু কথা বলতে চাই, আমরা একটু কথা বলার চেষ্টা করব, তারা কথা বলেন কিনা। আপু আপনারা মেলাটাতে এসেছেন, কেমন উপভোগ করছেন মেলা?
ভালো।
মেলা ঘুরলেন, কেমন লাগছে?
কেবল তো আসলাম।
কেমন আসলেন? এখনো কি এই মেলায় জীবন সঙ্গী পাওয়া যায়, পেয়েছেন?
না, কেবলই আসলাম।
জীবন সঙ্গী পান নাই?
না।
খুঁজবেন কিনা?
তিনি কিন্তু আসলে লজ্জা পেয়েছে। তো দর্শক, এখানে কিন্তু সকলেই জীবনসঙ্গী খোঁজার যে মেলা, আসলে জীবনসঙ্গী এখানে সকলেই যুবক যুবতীরা তারা ঘুরছেন, জীবনসঙ্গী পেলেই কিন্তু বিয়ে করবেন। এবং বৃষ্টির কারণে কিন্তু এখানে কিছুটা মেলায় একটু ডামাডোল অবস্থা, তবে এখনো পর্যন্ত সকলেই তবুও এই যে মিলন মেলা সেটিকে উপভোগ করছেন।